Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই তো সকাল সকাল রেডি হয়ে গেলাম, আজকে যাচ্ছি ঢাকা। আসলে ঈদ উপলক্ষে স্কুল, তারপরে অফিস সব কিছুই বন্ধ আছে, সেই জন্য লম্বা ছুটি। বললাম হ্যাঁ একটু বেরিয়ে আসি, কারণ আমার ছেলেও একটু বেড়াতে পছন্দ করে, আর পড়াশোনার মধ্যে সবসময় থাকা একটু মাইন্ড ফ্রেশ হয়। চলুন,
আর আজকে রওনা দিয়ে যাব আমার ছোট বোনের বাসা ঢাকা, ওখানেই যে উঠবো। আর এই যে আমার ছেলেও রেডি, আর ট্রেনে যাব। আমাদের ঢাকাটা ট্রেন জার্নিতে হবে। আর আমার ছেলে অনেক খুশি ট্রেন journey করতে, আমারও ট্রেন journey করতে অনেক ভালো লাগে। চলুন কোথায় যাই না যাই সবই আপনাদের সঙ্গে শেয়ার করব।
না, পরে যেতে হবে।
পুরো ভিডিওটা না টেনে অবশ্যই সবাই সঙ্গেই থাকবেন। ব্যাগপত্র গোছানো শেষ, এখন রেডি সবাই, রওনা দেব।
স্টেশনে চলে আসলাম। আসলে ট্রেন অনেক লেট ছিল, আমরা আরও অনেক আগেই পৌঁছেছিলাম, প্রায় 1 ঘন্টার মতো বসেছিলাম। আর স্টেশনে অনেক গরম। আমার শাশুড়ি এই পাখা নিয়ে এসেছিলো একটা ব্যাগে করে, সেটা দিয়ে যে আমার ছেলেকে বাতাস দিচ্ছে। আর এখানে ট্রেনের অনেক কাজ হচ্ছিল, বসে বসে কী আর করব দেখছিলাম। এখন এই যে ট্রেনে উঠে পড়েছি সবাই মিলে। আর প্রচণ্ড গরমে আমাদের একদম অবস্থা খারাপ। তো বাইরে থেকে বাতাস আসছিল, বাতাসটা অনেক ঠান্ডা, প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম। আর ঢাকাগামী ট্রেনগুলো আসলে অনেক ফাঁকা, যাত্রী সংখ্যা অনেক কম। দেখুন এক এক সিটে এক একজন করে বসে। আর এই ক্রসিংয়ে অনেকক্ষণ করে দাঁড়িয়েছিল, কারণ ঢাকা থেকে লোকজন সব বাসার উদ্দেশ্যে ফিরছে, এই জন্যই কিন্তু অনেক ক্রসিং হয়েছে। দেখা যাচ্ছে যে 1-1.5 ঘন্টা করে ক্রসিং পেয়েছি। আর এই যে বাইরে দাঁড়িয়ে কী আর করবো, বসে বসে দেখছিলাম। এখন এই যে যমুনা সেতুর কাছাকাছি এইগুলো কাজ হচ্ছে, দেখুন কত বড় বড় কাজ। আর আকাশে অনেক মেঘ কালো হয়ে আছে, মনে হচ্ছিলো যখন তখন বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে আসলে ভালোই লাগতো, প্রকৃতি দেখতে দেখতে বৃষ্টি দেখতে দেখতে যাওয়া যেত, পরিবেশটা ঠান্ডা হতো। আর যমুনা নদীর মধ্যে দেখুন কত সোলার প্যানেল, আসলে এগুলো সৌরবিদ্যুৎ। আর এই চলে আসলাম যমুনা সেতুর কাছে। আর এখান থেকে এই যে সামনে সেতুটা নতুন তৈরি হচ্ছে। আর কত জল, অনেক দিন পর এত জল দেখছি। আসলে এখন তো বন্যা দেখাই যায় না, তেমন বন্যা হয় না। আমার ছেলেকেও দেখা সাঁতার কাটতে পারবে কি না। আর স্রোত, প্রচণ্ড স্রোত ছিল এই জলের মধ্যে। আর দেখুন ঢাকা থেকে সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে, যেমন জ্যাম তেমন লোকজন যেখানে পারছে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আসলে এটা দেখলে খারাপও লাগে, সবাই তো ঈদ করার জন্যই কিন্তু বাসার উদ্দেশ্যে ফিরছে কত কষ্ট করে। ট্রেনের মাথার উপর উঠে পর্যন্ত সবাই কত রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছে বাসায়।
অবশেষে এসে পৌঁছালাম, 4.5 ঘন্টা।
আমরা ঢাকা জয়দেবপুর স্টেশনেই নেমেছিলাম। আর দেখুন প্রচণ্ড ভিড়, ঈদ উপলক্ষে স্টেশনে সবাই টিকিট কেটে ভিতরে যাচ্ছে। আর নেমেই আমার ভগ্নিপতি এসেছিল নিতে, ওরা দুইজন, আমার হাজব্যান্ড এবং ভগ্নিপতি দুইজন মিলে গেছে গাড়ি আনতে, সেজন্য দাঁড়িয়ে আছি। সেই ফ্রেশ হয়ে খেতে বসে গিয়েছি। এখানে ছোটো বোন রান্না করেছে মুরগির মাংস আর কাতলা মাছ, এবং সঙ্গে ছিল মুসুরের ডাল, পাতলা করে মুসুরের ডাল রান্না করেছিল, আর সঙ্গে বটবটি ভাজি করেছিল। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, সবার খাওয়া দাওয়া শেষ। আসলে অনেকক্ষণ journey করে আসার পর প্রচণ্ড খিদে লেগেছিল, সেই জন্য আগে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে তারপরে আসলাম ছাদে। আসলে মেঘলা আবহাওয়া ছিল আর বাতাস ছিল, ছাদে অনেক ভালো লাগছিল। দোলনাতে বসে কিছুক্ষণ দোল খেলাম, বাচ্চারাও খুব আনন্দ করছিল। দেখুন দুই ভাই দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিল। আজকে ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।